সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে kishori maa পর্ব নাটকটি সারা বাংলায় খুব আলোড়ন এবং কি জনপ্রিয়তা তৈরি করে ফেলেছে। তো আমার মতো কে কে kishori maa পর্ব নাটকটি দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকুন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আজকের এই ভিডিওটি কে কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইতিমধ্যেই kishori maa পর্ব নাটকের 4 নম্বর পর্বটি দেখে ফেলেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত কিশোরী নাটকের 4 নম্বর পর্বটি দেখে আসেননি তারা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে, kishori maa নাটকের পর্ব নাটকের 5 নম্বর পর্বটি কবে আসছে? হ্যাঁ, কিশোরী নাটকের কিশোরী পর্ব মা নাটকের 5 নম্বর পর্বটি কবে আসছে তা জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা গত পর্বে দেখতে পাই সুরভির বাচ্চা চুরি করার জন্য ইস্কান্দারের বিরুদ্ধে বিচার বসিয়েছে এই নাটকের পর্বে, এবং কি বিচারের সময় পুরো এলাকার মানুষ সুরভির পাশেই ছিল এবং কি তাদের সাহায্যে সুরভি ইস্কান্দারকে পুরো এলাকা জুড়ে জুতার মালা পরিয়ে ঘোরাতে পেরেছে এবং কি ইস্কান্দার সারা গ্রাম জুড়ে জুতার মালা পরে ঘোরানোর ফলে সে মনে মনে এরকম ভাবতে থাকে তার এই মুখ আর কাউকে দেখাবে না। এবং কি আমরা এই নাটকের ভিতর দেখতে পাই সুরভির কাকা রোহিত এসেছে তার জায়গা সম্পত্তি ভাগ করার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবং কি আমরা অন্যদিকে দেখতে পাই এই নাটকের পর্বে সুরভির চাচাতো ভাই এসেছে জমির ভাগ বসাতে তার বাড়িতে। কিন্তু রোহিত কি শুধু জমির বিষয়ে এসেছে নাকি অন্য কোনো বাজে মন্তব্য নিয়ে এসেছে তাদের বাড়িতে? তাকে পাঠিয়েছে এক চেয়ারম্যান খারাপ মন্তব্যে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু রোহিতের এই স্বপ্ন কখনো পূরণ হবে না, কারণ সুরভি তাদের সবাইকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই নাটকের 5 নম্বর পর্বটি কবে আসছে? হ্যাঁ, আগামী বৃহস্পতিবার ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন এই নাটকের 5 নম্বর পর্বটি।